রুয়েটের চার শিক্ষার্থী বহিষ্কার, চুয়াল্লিশ জনকে শাস্তি দেওয়া হয়েছে। বহিষ্কৃতদের মধ্যে রুয়েট ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চার শিক্ষার্থীকে বহিষ্কার সহ আটচল্লিশ শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের ছাত্র শৃঙ্খলা কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে রুয়েটের জনসংযোগ দপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন রুয়েটের উপাচার্য professor doctor S M Abdur Razzak. জুলাইয়ের বিদ্রোহের পর বিক্ষোভকারীদের উপর হামলা এবং একাডেমিক অসৎ আচরণে জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হওয়ার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অভিযুক্ত শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেয়। বহিষ্কৃতদের মধ্যে রুয়েট ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আজীবন বহিষ্কৃত শিক্ষার্থীরা হলেন রুয়েটের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি ও প্রকৌশল বিভাগের দুই হাজার চোদ্দ পনেরো সেশনের ছাত্র ফাহমিদ লতিফ লায়ন, নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৌমিক সাহা এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের দুই হাজার ষোলো সতেরো সেশনের ছাত্র সাগর চান, ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র সাহাবা শাসক দুই হাজার উনিশ বিশ সেশন এবং মৃন্ময়কান্তি বিশ্বাস সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র দুই হাজার উনিশ বিশ সেশনের। এছাড়া রুয়েটের কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগও প্রমাণিত হয়েছে। অভিযুক্ত কর্মকর্তারা হলেন রুয়েট প্রকৌশল বিভাগের সহকারী প্রকৌশলী নাইম রহমান নিবি, পদার্থবিজ্ঞান বিভাগের ডেটা প্রফেসর মোহাম্মদ মাহিদুল ইসলাম এবং শিক্ষা বিভাগের উপসহকারী প্রোগ্রামার এ কে এম আনোয়ারুল ইসলাম। এসব কর্মকর্তার বিরুদ্ধে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় ফোরামকে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছে রুয়েট কর্তৃপক্ষ। এ বিষয়ে রুয়েটের ছাত্র কল্যাণ কার্যালয়ের পরিচালক ও ছাত্র শৃঙ্খলা কমিটির সদস্য সচিব অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম সরকার বলেন, শিক্ষার্থীদের অভিযোগ পেয়ে রুয়েট প্রশাসন তদন্ত কমিটি গঠন করে। তদন্তে দেখা গেছে অভিযুক্ত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা সংক্রান্ত অধ্যাদেশ লঙ্ঘন করেছে। ফলস্বরূপ চারজন শিক্ষার্থীকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছিল এবং অন্য দুজনকে চার সেমিস্টার দুই শিক্ষাবর্ষের জন্য বহিষ্কার করা হয়েছিল। তিনি আরও উল্লেখ করেন, এর পাশাপাশি গত বছরের উনিশ আগস্ট অভিযানের পর প্রাপ্ত প্রতিবেদনের ভিত্তিতে আবাসিক হল থেকে বিয়াল্লিশ জন শিক্ষার্থীকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে।